কেমনে খায়? এই যে বিসমিল্লাহ, 5 পিস যদি খাইতে পারে তাকে আমি 1000 টাকা পুরস্কার। আপনার নিজের জিনিস নিজে কি কখনো খাইছেন?
বলেন বলেন। খাইছি ভাই, অনেক খাইছি।
কি চামাড়া মালো রে ভাই, আমি বিশ্বাস করি না ভাই।
না কি বলেন?
আপনি দোকানদার না ভাই?
হ্যাঁ ভাই, দোকানদার।
হ্যাঁ, জাপান ছিলেন ভাইয়া। আমার হাতে আছে 300 টাকা, তো আমি 300 টাকা দিয়ে একটা সুশি কিনতে চাচ্ছি, কোনটা পাবো আমি এখন?
আপনি 300 টাকার ভিতরে দুইটা সুশি পাবেন। একটা হচ্ছে গিয়ে বরাবর 300 টাকায় পাবেন হচ্ছে গিয়ে ক্র্যাব ফ্রাইড ভার্সন, আরেকটা পাবেন হচ্ছে গিয়ে চিকেন ফ্রাইড ভার্সন।
300 টাকা দিয়ে হবে?
অবশ্যই হবে, কেন হবে না?
টাকাটা নেন ভাই।
অবশ্যই, এই যে নিলাম।
আচ্ছা আগে বানান, তারপরে ঘটনা ঘটাইতেছি ভাই। দেখি এটা কোন খাবার?
ঠিক আছে ভাই, কোনো সমস্যা নেই।
এটা মূলত জাপানিজ।
এটা জাপানিজ ফুড ভাইয়া। জি।
এই ভাতটা কি আমরা বাসায় যে রান্না করি সেটা?
না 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 না, এটা লোটাসের সুশি রাইস। অরিজিনাল জাপানিজ যে সুশি রাইসটা হয় সেটা হচ্ছে এটা।
এটা বাংলাদেশি রাইস না তো আবার?
না না না, বাংলাদেশি নাই। বাংলাদেশি রাইস হলে হয়তো বা ঢাকায় আমার দুইটা বাড়ি থাকতো।
আচ্ছা, কত বছর যাবত বানাচ্ছেন আপনি?
আমি স্ট্রিটে সুশি বিক্রি করতেছি আজকে এক বছরের বেশি সময় ধরে।
300 টাকা এত দাম কেন ভাই?
কি বলেন, আমি তো আরো 1000 টাকার খাবার মাত্র কয়েক শত টাকায় দিচ্ছি আপনাকে।
এইটা আবার কি ভাই?
এটা সামুদ্রিক শ্যাওলা, নরিশি।
এটা খাইলে ভাই পেট খারাপ করবো তো ভাই?
না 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 না, সামুদ্রিক শ্যাওলাকে সুন্দর করে প্রসেস করে এটা বানানো হয়।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এটা ভাই জাপানিরা খায় ভাই।
এটা জাপানিজরা খায়।
আপনি ভাই খেয়েছেন?
অবশ্যই খেয়েছি।
আপনি কি জাপান ছিলেন?
না না না, জাপান ছিলাম না, আমি শেফের উপরে ডিপ্লোমা করে এসেছি এক বছরে।
কত বছরের? আচ্ছা, তাহলে এটা কি বাংলাদেশের প্রথম মনে হচ্ছে ভাই?
বাংলাদেশে প্রথম আমি স্ট্রিটে সুশি নিয়ে এসেছি।
আচ্ছা, এটা কি দিচ্ছেন এখন?
এটা চিকেন যাচ্ছে।
বাসা থেকে ম্যানেজ করে আসছেন?
জি জি, বাসা থেকে মেক করা হয়েছে। টমেটোস, দেন যাচ্ছে গাজর।
এটার দাম 280 টাকা কেমনে হয় ভাই?
ভাই প্রত্যেকটা জিনিস ঢাকার বাংলাদেশের বাইরের জিনিস, একমাত্র শসা আর সয়া সস এন্ড ভিনেগার এটা বাদে বাকি সব যে জিনিসগুলো দেখতেছেন সব দেশের বাইরের ইম্পোর্ট করা জিনিস। তাহলে বিদেশি খাবার যখন এত কম প্রাইসে দিচ্ছি তাহলে কি এটা ভালো নয়? এই সেম জিনিসটাই ভালো একটা রেস্টুরেন্ট আপনাকে দিবে 500, 700, 800, 1000 টাকার মধ্যে।
এইটা হয়ে গেছে ভাই।
হ্যাঁ, সেম জিনিসটাই। এই তো অলমোস্ট হয়ে গেছে। এখন যাবে এটা ফ্রাই হইতে। যদি ফ্রাইড হয় তাহলে 5 মিনিট সময় লাগে।
এটা কি দিচ্ছেন ভাই?
এটা ব্যাটার ফ্রাইড হওয়ার জন্য যে ব্যাটারটা লাগে ব্যাটার দেওয়া হচ্ছে। এটা হচ্ছে যাচ্ছে বিস্কিটের গুঁড়া। স্বপন ভাই, এই যে আপনি চিকেন ফ্রাইড ভার্সন সুশি।
হয়ে গেছে?
হ্যাঁ হয়ে গেছে।
দেখেন এটার মধ্যে কি কি দিচ্ছেন আপনি মূলত?
এটার ভিতরে সুশি রাইস, নরি শিট, চিকেন, শসা, গাজর, tomato, mayonnaise, sushi sauce and আমাদের সয়া সস।
কেমন আসেন? এইটা আবার কি?
এইটা তো চপস্টিক।
এটা খুলেন ভাই।
এই নেন, খুলে দিলাম। এই যে নেন।
এটা দিয়ে কেমনে খাবো আমি বুঝতেছি না তো,
এটা দিয়ে তো, এটা তো শিখা লাগবে।
শিখা লাগবে। আচ্ছা এদিকে আন, এদিকে আন ভাই।
জি জি, আসলাম আসলাম, বলেন।
বানাইছেন তো আপনি ভাই?
জি আমি বানাইছি।
হ্যাঁ, সবারই তো খাওয়াইছেন।
জি আমি বানাইছি। হ্যাঁ সবাই খাওয়াইছি।
হ্যাঁ, এই ক্যামেরার সামনে ভাই, ক্যামেরাম্যান, এটার জাপানিজ সুশি বেলি রোডে পেয়ে গেলাম 280 টাকা, অন্য অন্য জায়গায় 1000 টাকার উপরে।
280 টাকা, 1000
এখন ভাই গোপন কথা হচ্ছে কি, আপনি নিজের জিনিস নিজে কি কখনো খাইছেন?
বলেন বলেন। খাইছি ভাই, অনেক খাইছি।
কি চামাড়া মারলো রে ভাই, আমি বিশ্বাস করি না ভাই।
না কি বলেন?
আপনি দোকানদার না ভাই?
হ্যাঁ ভাই দোকানদার, জাপান ছিলাম
হ্যাঁ, জাপান ছিলেন? কোনো কথা কম ভাই, এটা খান ভাই, না খান।
ভাই, খাইছি ভাই, এখন না ভাই, এখন ধরছি ভাই, ধরছি।
এই ধরেন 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 ধরেন, একটু ধরেন ধরেন না, ধরেন এটা ধরেন। এই যে এই যে ক্যামেরা আমার টাকা কই বন্ধুরা, 500 500, এখানে আছে কত? 1000 টাকা আছে, একটা 1000 টাকা যদি ভাই খাইতে পারে। এখানে কয় পিস আছে দেখেন, 4 4 5 6 7 8 9, মানে সে 4 পিস খাবে, আমি খাবো 5 পিস। যদি খাইতে পারে তাকে আমি 1000 টাকা পুরস্কার, পুরস্কার 1000।
কি ভাই, আমার সুশি আমারে খাওয়ায় আমারই টাকা দিবেন
না না 1000 টাকা আপনি আগে খান, এই যে টাকা, টাকা আমি দিয়ে দিব ক্যামেরার সামনে আমি।
ভাই? যারা বানায় তারা খায় না ভাই।
আচ্ছা, সে যদি তার নিজের খাবার খাইতে পারে আমি তারে এই একটা 1000 টাকা দিব। আপনি প্রমাণ, এই 1000 টাকা রাখেন। যায়েন না ভাই, দাঁড়ান ভাই, আগে আগে আপনি খাবেন তারপর আমি খাবো ভাই।
কি স্বপন ভাই কি করতেছে?
পান খান, কোনো কোন
স্বপন ভাই পরে খাই, সমস্যা নেই, আপনি খান পরে খাবো নে।
না ভাই, আপনার খাওয়ার কোনো ভেজাল আছে ভাই?
না ভাই কোনো ভেজাল নাই,
আপনি দর্শকরে খাওয়ান, আমি টাকা দিব না 1000 টাকা ভাই, ঝামেলা আছে এখানে, ক্যামেরা চলতেছে, ঝামেলা আছে।
না ভাই কোনো ঝামেলা নেই।
খান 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 ভাই,
স্বপন ভাই আজকে খান, আমি খাবো তো, নিজে বানায় সে খায় না।
না না না, আপনি খান খান, একটা খান, একটা খান, ধরেন ধরেন খান।
দেন চপস্টিক দেন।
এটা দিয়ে খাওয়ান লাগবো কেমনে?
হ্যাঁ এটা দিয়ে খাইতে হয়। এই যে দেখেন কেমনে খাই, এই যে ধরলাম, এই যে আহারে পড়ে গেল, এই যে ধরলাম।
হ্যাঁ, খান ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, ও হ্যাঁ, খাইছেন? কেমন লাগে?
মাথা নষ্ট।
আরেকটা ভাই, আরেকটা খান। ও আচ্ছা ভাই, কয় হাজার? 1000, 1000, 1000 পুরস্কার, 280 টাকার জিনিস ভাই, রাখেন 1000 রাখেন।
এই যে 1000।
কেমনে খায় এই যে বিসমিল্লাহ। মানে জাপানের খাবার আপনারা খেতে পারবেন এখন বেলি রোডে। হচ্ছে special fried sushi, uncommon sushi আসলে পাওয়া যায় না সচরাচর, বাংলাদেশে আমি বেলি রোডে পেয়ে গেলাম, একেবারে ইউনিক। অন্য অন্য রেস্টুরেন্টে গেলে আপনি 1000 টাকা গুনতে হবে, বাট 280 টাকা স্পেশাল ফ্রাইড সুশি মনে হয়। নাম কি এটা ভাই?
Fried chicken sushi,
এই সুশি খাওয়ার জন্য কোথায় আসতে হবে?
Bailey road, Viqarunnisa লাইনের 2 নাম্বার গেট থেকে জিজ্ঞাসা করলেই হবে সুশির দোকান কোনটা, তাইলেই পেয়ে যাবে আমার দোকান।
তার নিজের বানানো নিজের খাবার খেয়েছে, আমার পক্ষ থেকে 1000 টাকা।
Thank you, thank you Swapan ভাই, আমি কিন্তু জিতছি।
হ্যাঁ, আপনি জিতছেন, কোনো ভেজাল নাই, একেবারে ইউনিক আনকমন খাবার, এরকম সচরাচর খাবার পাওয়া যায় না, জাপানে গেলে পাওয়া যায় মূলত বেলি রোডে।
Thank you. Viqarunnisa 2 number gate থেকে হাতের বামে।
চলে আসবেন আপনারা বিকাল থেকে রাত পর্যন্ত। Thank you.